বেশ অনেকদিন পরে বাচ্চাদের আবদারে রান্না করলাম চিকেন বিরিয়ানি। বেশ অনেকদিন এই জন্যই বলছি, আগে দেখা গেছে সপ্তাহের মধ্যে দু একবার হলেও রান্না করা হতো চিকেন বিরিয়ানিটা, কিন্তু এখন অনেক ঝামেলা সাপেক্ষ মনে হয় বিদায় এটা রান্না করতে একদমই ইচ্ছে করে না। আর ঝামেলার কোনো রান্নার মধ্যে তো আমি একদমই নেই। বিরিয়ানি রান্না করা খুবই সহজ, তবে ঝামেলা সাপেক্ষ এই জন্যই বলছি, আপনাদের ভাইয়া চিকেন বিরিয়ানিটা একদমই পছন্দ করে না, মানে ফার্মের মুরগি একদমই খায় না। দেখা গেছে বিরিয়ানিটা রান্না করলেও আমার অন্যান্য আইটেম অবশ্যই রান্না করতেই হয়। আর বিরিয়ানিটা যেহেতু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তারা প্রায় সময় বায়না ধরে থাকে যে এই বিরিয়ানিটা রান্না করতে, কিন্তু আমি বিভিন্ন তালবাহানা দেখিয়ে রান্নাটা অ্যাভয়েড করে যাই। আর যখন গ্রুপিং এর মধ্যে আমার বান্ধবীদের সাথে কোনো কথা হয়, তারা সবাই বলে আজকে বিরিয়ানি রান্না করেছি বা এটা রান্না করেছি ওইটা রান্না করেছি, কিন্তু সবার কাছ থেকে ম্যাক্সিমাম সময় শোনা যায় বিরিয়ানিটা রান্না করেছে। তখন অবশ্য আমার কাছেও খুব খারাপ লাগে। আর আমি আমার দুঃখের বিষয়টা ওদের সাথে শেয়ার করছিলাম যে বিরিয়ানিটা আমাদেরও অনেক বেশি পছন্দ, তবে দুই ধরনের রান্না বান্নার জন্য আমারও করতে ইচ্ছেই করে না। তার মধ্যে আমার একজন বান্ধবী বলল ওর হাজবেন্ডেরও নাকি একই অবস্থা, রান্না করতে হলে দুইটা আইটেমে রান্না করতে হয়। তারপরে নাকি ও শিখিয়ে নিয়েছে ফাঁকিবাজি রান্না কিভাবে করতে হয়, মানে বিরিয়ানিটা একদম নর্মালি যেভাবে রান্না করে সেভাবেই রান্না করে থাকে। তারপর হাজবেন্ডের জন্য এক্সট্রা দেশি মুরগি বা পাকিস্তানি মুরগি যাই হোক না কেন ওইগুলো একটা রান্না করে দিয়ে দেয়। আর বিরিয়ানির রাইসটা সামনে সার্ভ করা হয়, তারপর সাথে সেই মুরগির রোস্টটা অ্যাড করে দেওয়া হয়। শুনে আমারও খুবই খুশি লাগলো। মনে মনে ভাবছিলাম কিছু আবার বলবেই কিনা, প্রায় সময় তো খাবারের মধ্যে খুদ ধরতেই থাকে। আচ্ছা যাই হোক, তারপরে অনেক রিস্ক নিয়ে রান্নাটা করে নিলাম। আর অন্যান্য সময় আমি কিন্তু বিরিয়ানির মশলার মধ্যে গুঁড়া মরিচটাও অ্যাড করতাম, পাশাপাশি অন্যান্য এক্সট্রা মশলাও ব্যবহার করতাম। কিন্তু এবারে বিরিয়ানির মধ্যে নর্মালি যে বাটা মশলাগুলো ব্যবহার করা হয় সেগুলি দিয়েছি, সাথে কাঁচামরিচটা অ্যাড করে দিয়েছিলাম, আর অল্প কিছু বিরিয়ানি মশলাটাও অ্যাড করে দিয়েছি। বাস এইটুকু নিয়েই কিন্তু বিরিয়ানিটা রান্না করেছি, যাতে করে আমার হাজব্যান্ড ভালো করে খেতে পারে। আসলে প্রত্যেকটা নারী চায় তার শখের পুরুষটা ভালো করে খাক কিংবা ভালো কিছু করুক, তার জন্য হয়তো বা নিজের পছন্দগুলো অ্যাভয়েড করে থাকে। এখন অবশ্য এত ডিটেলসে ভিডিও করা হয় না বা ভিডিওগুলো বলাও হয় না। আমি এখানে বিরিয়ানিটা বসিয়ে দিয়ে পাশাপাশি চিকেন রোস্টটাও করে নিয়েছিলাম। আর সপ্তাহের মধ্যে দুই একটা দিনে হয়তোবা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হয় দুপুরের। আর শুক্রবার এলে মনে হয় একটু বাঁচি, বাচ্চারা যেহেতু স্কুলে যাওয়া থাকে না, অন্য কোনো প্যারাও থাকে না। কিন্তু সত্যি বলতে দিনটা যে কিভাবে শেষ হয়ে যায় একদমই টের পাওয়া যায় না। সকালবেলা নাস্তা করার পরে মনে হলো টুকিটাকি অন্য কোনো কিছু অন্যান্য কাজগুলো করতে করতেই কিন্তু অনেকটাই সময় হয়ে গিয়েছিল।
করি
আর খুবই তাড়াহুড়ার মধ্যে এই চিকেন বিরিয়ানিটা রান্না করেছিলাম। অন্যান্য সময় দেখা গেছে আপনাদের পায়ে আসতেও অনেকটা দেরি হয়, খাওয়া দাওয়াটাও একটু দেরিতেই করা হলেও সমস্যা হয় না, কিন্তু শুক্রবার দিন জুম্মা নামাজের পরেই কিন্তু সবাই খেতে বসে যায়। এইসব কথা মাথায় নিয়েই কিন্তু খুব তাড়াহুড়ো করে রান্নাগুলো করছিলাম। একদিকে যেমন কুকারে বিরিয়ানি বসিয়ে দিয়েছিলাম, অন্যদিকে চুলার মধ্যে রোস্টটুকু করে নিয়েছি। একদিকে তাড়াহুড়োর মধ্যে রান্না করা, তারপর আবার খাবারগুলো খাবে কিনা এইসব টেনশন মাথায় নিয়েই কিন্তু রান্না বান্নাগুলো করছিলাম। অবশেষে সবাই যখন খেয়েছে কিংবা অনেক বেশি পছন্দ করেছে খাবারগুলো, তখন সবচেয়ে বেশি ভালো লাগে। আসলে পরিবারের মানুষগুলো যখন তৃপ্তি সহকারে খায় তখন কিন্তু নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। তবে সত্যি বলতে একটা কথা হলো, আমার রান্নাগুলো শুধু আমার পরিবারের লোকজনই খায়নি, আমার মা বাবা, আত্মীয় স্বজন কিংবা অন্যান্য দূর সম্পর্কের অনেকেই খেয়েছে, তারাও কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে। তবে অন্যান্য আত্মীয় স্বজনগুলো হয়তো শুনলে মনে হবে এমনিতেই বলেছে, কিন্তু আমার বাবা মা কিংবা আমার পরিবার যখন খুব তৃপ্তি নিয়ে খায় তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমিও চেষ্টা করি প্রত্যেকটা রান্নায় অনেক মনোযোগ দিয়েই করতে, যাতে করে সবাই অনেক তৃপ্তি নিয়ে খেতে পারে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।